নমস্কার বন্ধুরা, রিবা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা বেরিয়ে পড়েছি পুরীর যাত্রা। আমরা জগন্নাথ পুরীর জন্য এখানে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আজকে আমাদের স্টেশনে সকাল 9টায় ট্রেন আছে। আর আমরা একটু আগে থেকেই চলে এসেছি, যেহেতু ট্রেনের ব্যাপার, আমাদের সাথে মা আছেন, তো একটু বয়স্ক মানুষ থাকলে একটু প্রবলেম হয়, তো সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি স্টেশনে চলে এসেছি। আর এখানে আমরা কিছুটা বিশ্রাম করে নিলাম। এবারে আমাদের ট্রেন আসবে।
এখানে আমরা 9 জন যাত্রী, জামাইবাবু, শুভাদি, অনামিকা, অম্বিকা, মা, বড়দি, দাদা, জয়শ্রী আর আমি। তো আমাদের ট্রেন এসে গেছে। এবারে আমরা সবাই একে একে ট্রেনে উঠে পড়ছি।
ট্রেন চলতে শুরু করে দিয়েছে। জয় জগন্নাথ বলে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর আমাদের জার্নিটা খুবই ভালো লাগছে জার্নি করতে। এখানে কাশফুলের সমারোহ, পুরো রাস্তার ধারে প্রচুর কাশফুল, তো প্রকৃতিটা খুবই ভালো লাগছে। আর সবাই আমরা একসাথে হৈ হৈ করে ট্রেনের মধ্যে সবাই খুব আনন্দ করলাম, গান করলাম, তারপরে কবিতা আবৃত্তি করলাম। তারপর বাইরে প্রকৃতি, পাহাড়, এখানে দেখুন বন্ধুরা পাহাড়, এখানে নদী, সব কিছু পুড়িয়ে ফাইনালি আমরা পৌঁছে এলাম পুরীতে। এটা পুরী স্টেশন, আমরা পুরীতে চলে এসেছি। আমরা পরিব্রাজক হোটেলে উঠে পড়েছি, এটা সমুদ্রের খুবই কাছে। এখানে আমরা ফ্রেশ হয়ে গেলাম। এবারে আমরা চলে এসেছি এখানে ডিনার করার জন্য। আমাদের সন্ধ্যে 7টা এখানে পৌঁছালাম। তারপর আমরা ফ্রেশ হয়ে আবার এখানে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি সমুদ্রের ধারে। তো এখন একটু অন্ধকার আছে, তো বাচ্চারা খুব এনজয় করছে এই সমুদ্রের ধারে। পরের দিন সকালে উঠে আমরা মন্দিরে পুজো করে দিয়ে দিলাম, জগন্নাথ দর্শন করে নিলাম সবাই মিলে। এবারে আমরা চলে এসেছি এখানে সমুদ্রেতে স্নান করার জন্য। আমরা সবাই একসঙ্গে এসে গেছি আর এখানে আমরা ঢেউ খাবো। খুবই ভালো লাগছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে প্রকৃতিটা, দেখুন বন্ধুরা।
74। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নৌকাটা তুলছি।
ওই একটা নৌকা আসছে, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে সমুদ্র তোলপাড় করছে গো।
সেটাই। আমি তোমাকে এই ভিডিওটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? পরে দেখাবে। চটি, এবার চুলটা বেঁধে নে। এই একদম। মাসি,
এখানে আমরা প্রায় 3-4 ঘন্টা ঢেউ খেলাম, সবাই খুব আনন্দ করেছি, মজা করেছি। এবারে আমরা হোটেলে ফিরে যাব, স্নান টান করে রেস্ট করলাম। তারপর আবার আমরা বিকালে এখানে 5টার মধ্যে চলে এসেছি। এখানে এই যে মন্দিরের, এখানে মন্দিরের যে পতাকাটা আছে এটা চেঞ্জ করছে, তো এটা আমি ভিডিও করে নিয়েছি বাইরে থেকে। দেখুন বন্ধুরা, খুব ভালো লাগছে। এখানে 3-4 জন উঠেছে আর এই পতাকাটা এখানে চেঞ্জ করছে। ভেতর থেকে তো খুবই ভালো লাগলো। ভেতর থেকে আমি তো ভেতরে মোবাইল যেহেতু নিয়ে যাওয়া নিষিদ্ধ আছে, তো বাইরে থেকে কিছুটা আমি মোবাইলে ক্যামেরা বন্ধ করে দিলাম। সন্ধেবেলাতে আবার আমরা এখানে গঙ্গার ধারে, এখানে সমুদ্রের ধারে চলে এসেছি। তো বাচ্চারা কিছু কেনাকাটি করে নিচ্ছে, ওদেরকে এগুলো খুব ভালো লাগছে, তো কিছু ওরা কেনাকাটি করে নিচ্ছে। আর এখানে মাছ বিক্রি হচ্ছে দেখুন বন্ধুরা।
এটা অক্টোপাস, এটা ছোটি অক্টোপাস।
এখানে ভালো ভালো মাছ আছে।
এই অক্টোপাস দেখি, অক্টোপাস ভালো জায়গা দেখবি, এদিকে আয়। হ্যাঁ অক্টোপাস,
লম্বা লম্বা पैर वाला।
কেমন লাগছে দেখতে।
তো দেখছি কেন?
মাকে নিয়ে এইসব তেলে হয়।
মা
ওই জামাগুলো দুটো 150 টাকা।
দুটো।
হ্যাঁ, ওই তো ছোটিকে একটা দিয়েছিলে।
ওই তো যেটা তখন পড়ে গেছে। দিদি।
তো সমুদ্রের পাশেই স্বর্গদ্বার বলে একটা শ্মশান আছে। তো এই শ্মশানে সবসময় লাশ জ্বালানো হচ্ছে দেখছি। তো সবাই অনেকে বলেছে যে এই শ্মশানটা একবারও রেস্ট পায় না, সবসময় জ্বলতেই থাকে। তো আমরা শ্মশানে ঘুরতে চলে এসেছি। তো খুবই ভালো লাগলো, এখানে এসে কোনো ভয় পাচ্ছিল না আমাদের। তো আমরা শ্মশানটাও পরিদর্শন করলাম।
এখানে শ্মশান
কি ফোনে তো
ও ওখানে তো রাখা আছে সব ওই যে
ডেড বডি, হ্যাঁ ওই তো যে রাখা। ফটো।
সমুদ্রের ধারে একসাথে আমরা উটের পিঠে চড়ে অনেকটাই আমরা পরিদর্শন করলাম, খুব ভালো লেগেছে। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে খুবই ভালো লাগছিল। এই উটের ওপরে চাপার একটাই কারণ হলো আমার মা শখ হয়েছে প্রথমে উঠে চাপার। তো বয়স্ক মানুষ, আমরা প্রথমে ভয় পাচ্ছিলাম, কিন্তু মায়েরই খুব ইন্টারেস্টিং দেখে চাপার, তো সবাই বাধ্য হলো যে চলো সবাই মিলেই চাপা হোক।
ও মামা।
এই সাইড দিয়ে ধরতে পারবো আমি, মাকে ধরে দাও তো এটা। মা বলে।
হাই বন্ধুরা, এবারে আমরা স্বর্গরথের কাছ থেকে আমরা গাড়িতে চেপে পড়েছি। এবারে আমরা যাচ্ছি।
এরপরে আমরা বেরিয়ে পড়েছি সূর্য মন্দিরের উদ্দেশ্যে। সকালবেলায় এখানে উটের পিঠে চেপে আবার আমরা 7টার মধ্যে এখানে বেরিয়ে পড়েছি সূর্য মন্দিরে।
দাঁড়া,
সবাই খুব এনজয় করলাম এখানে, ভীষণ ভালো লাগলো এই মন্দিরে এসে। এই মন্দিরের চারপাশটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা প্রকৃতির মাঝখানে এই মন্দিরটা।
যাই হোক, ঠিক আছে মা।
আবার আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে, আমরা উঠে গেছি।
শিলাকে সামনে শিলাকে বড় মানুষের কাছে দিতে হবে।
তো সবাই খুব ক্লান্ত হয়ে গেছে সকাল সকাল ওঠার জন্য, তো একটুখানি বিশ্রাম করে নিলাম। এবারে আমরা চলে যাব এখানে নন্দনকাননে। এখানে আমরা নন্দনকাননে চলে এসেছি। এখানে কলকাতার মতোই চিড়িয়াখানাটা, তবে এখানে গাড়ি পাওয়া যায়, গাড়িতে করে এখানে চিড়িয়াখানাটা ঘুরতে হয়।
করবো তোরা ওখান থেকে স্ক্রিনশট।
তো আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি আর গাড়িতে করে আমরা এখানে চিড়িয়াখানা পরিদর্শন করছি।
মা
আটকে যাবো, চল। টিফিন না দিলে তো ঢুকতে দেবে না গাড়ি।
ও এটা হচ্ছে লড়কা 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 পিকক।
হ্যাঁ হ্যাঁ, ও
এটা হচ্ছে লড়কা পিকক, ছেলে পিকক, ময়ূর।
ওই ওখানে পাখি আছে অনেক, ওদেরকে কি ডাকবে আর? দেখুন বন্ধুরা কত পাখি। এই তো তোমাকে দেখাচ্ছি, পাখি দেখাচ্ছি তোমার সাথে সাথে একদম দেখে নিলে হবে। আর দেখো উপরে সবচেয়ে বড় পাখিগুলোকে, তাহলে একটুখানি ভিডিও করে নিয়ে রাখি, ওদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ঘাটটা চালাতে হবে।
এই তো দেখো, দেখো। হ্যাঁ, এই দেখো, এই যে এখানে।
This bird না?
হুম,
জলদি দৌড়ায়।
নাম কি? আয় মা, তুমি
ডাইনোসর।
সত্যি এমনি সানগ্লাসে মানুষ তো এমনি অজ্ঞান হয়ে যাবে। হচ্ছে ঠিক আছে তো
হ্যাঁ দেখেছি তো। নামতে হবে না, এমনি এমনি দেখে নে মানু।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলছে।
ওই যে ওইদিকে দেখো আরো জিরাফ, ছোট জিরাফ। মা দেখেছে? মা দেখে জিরাফের বড় গলা, লম্বা গলা।
মনে হবে সিমেন্টের, কিন্তু আসলে এটা সত্যিকারের।
হ্যাঁ, এটা সত্যিকারের, not cement giraffe.
আমরা নেমে নেমে দেখতে পাচ্ছি না।
আমি
শুধু বাঘ ভাল্লুক হাতি।
এই হাট। সরো তো তোমরা। হাত। হ্যাঁ, স্লাইডগুলো ভালো, স্মুথ আছে বল।
আগে খেয়ে নাও জলটা, তারপরে এটা খেতে হয়।
রাইট সাইডটা দেখো,
তেলের জিনিস খেয়ে জল খেতে হয়, গ্যাস হবে।
এই রাইট সাইডটা অশোক সীতা কই বলছে?
অশোক শিলা, অশোক শিলা পাথর।
অশোক শিলা বোকা নয়, আগে জলটা খেয়ে তেলটা খেতে হয়।
এই অশোক শিলা দেখেলে
এটা কি খায়নি?
ওই যে সব লেখা।
এবার আমরা চলে যাচ্ছি ধবলগিরি পাহাড়ে।
সেইগুলো।
ଆଜ୍ଞା, ରାତି ପାଇଲେ ମା ଆଜ୍ଞା ଆମକୁ ଦେଖିଲେ ସେଇଠୁ ମା ଆଉ ଆମ ଦୁହେଁ ଯିବା ଲୋକ ସାହସ ନାହିଁ, ଆମ ଦାଣ୍ଡରେ ଗାଡ଼ି ନେଇକି।
কত সুন্দর লাগছে দেখতে
হ্যাঁ।
এটা ধবলগিরির পিছনের দিকের মন্দিরটা, দেখুন বন্ধুরা, খুব সুন্দর, ভালো লাগবে।
এইটা না সেটা, এইটা না সেটা, যাবো সেটা। আরে আগে শোনো না তো।
তুলছি তো।
এটা লাইট এ করে দেবো বলে বলে।
এই লাইনে পিছনে কে দাঁড়াবে?
হ্যাঁ,
লাইনের ওখানে।
মামা বলছে চারিদিকে ফাঁকা, এখানটা এত সুন্দর করে কোন শালা বানিয়েছে।
দাদাকে মাকে উঠাতে হবে না, এমনি দেখতে পাচ্ছে। মামা দিদি দাঁড়াও, সামনে এসো। না না হবে না, মুখ থাকবে সবাই।
এইভাবে দাঁড়াবো
যেমনি ইচ্ছা। রেডি, 1 2 3।
এরপরে আমরা লিঙ্গারাজ মন্দিরে চলে এসেছি। এখানে ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া বন্ধ, তো বাইরে থেকে কিছু ফটো তুলে নিলাম। মন্দিরটা খুবই সুন্দর, ভেতরে 108টা শিব মন্দির আছে। বেড়ানো কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা বাড়িতে একটু রেস্ট করে এবার আমরা ডিনার করে নিচ্ছি।
মা
সবাই একসাথে ডিনার করে নিলাম।
না না, এখানে তো দুটো দেখছি।
ছোটি অম্বি
শেষবারের মতো আমি সমুদ্রকে নমন করে নিচ্ছি, কেন এবার আজকে আমরা চলে যাচ্ছি। তো সকালবেলায় আমরা চলে এসেছি এখানে একটু সমুদ্রেতে। আজকে আর নাবা হবে না, জাস্ট একটু ঢেউগুলো দেখে আমরা বাড়ির দিকে রওনা দেব। আজকে আমাদের 10টা ট্রেন আছে, তো বাই বাই। পুরী স্টেশনে চলে এলাম, 10টায় ট্রেন আছে।
এবারে পুরীতে কেমন লাগলো মা? ছুটকু মেসোর ইন্টারভিউ নিয়ে এসো, পুরীতে কেমন লাগলো?
आपका स्वागत है अंबिका के न्यूज़ चैनल में। आप बोलिए, पुरी में आकर आपको कैसा लगा?
बहुत अच्छा लगा। पहले दिन आए, ट्रेन से उतरे, शाम को उतरे, उसके बाद यहाँ से होटल को पहुँचे। उसके बाद शाम को मतलब रात नहीं, शाम को खा लिए थे हम लोग। खा के होटल की कमरे में घुसे हैं, बहुत अच्छा लगा। दूसरे दिन हम लोग निकले थे बाहर, लेकिन घूमने के लिए नहीं निकले थे, समुद्र के पास जाने के लिए। वहाँ गए, सब कोई मिलकर बहुत आनंद मिला, आनंद उठाए हम लोग। उसके बाद दूसरे दिन मतलब 14 तारीख को, आज 15 तारीख, 14 तारीख को हम सभी मिलकर घूमने को गए। सुबह सुबह गए, शाम को लौटे। जहाँ जहाँ देखे बहुत अच्छा, उनमें से सबसे ज़्यादा अच्छा लगा हमको अच्छा लगा, मेरे खुद को अच्छा लगा नंदनकानन जो मतलब चिड़ियाखाना जिसको बोलते हैं हम लोग, बांग्ला में बोलते हैं।
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
কথা হইতে উঠেছে। চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে।
ডেলি চাঁদ তুলছে না।
আবার আমরা কলকাতার উদ্দেশ্যে বাড়ির দিকে রওনা দিলাম। ব্যাস, ঘোরা কমপ্লিট হয়ে গেল। এখানে আমরা আবার চলে এসেছি, নদী, পাহাড়, পর্বত সব কিছু পেরিয়ে চলে এলাম আমাদের হাওড়া স্টেশনে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে কার কার ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। সবাই মিলে আর একবার হয়ে যাক, জয় জগন্নাথ।